তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমাগো বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমাগো বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমাগো বাড়ি। আমি একজন বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, হরি ঠুটের হাসি দেখা মন করলা কাড়ি, বাঁকা ঠুটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আইও বন্ধু আমাগো বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমাগো বাড়ি। আমার লাইগা সাজায় আছি আমার ভাঙ্গা বাড়ি, মনীষা বইলা ছিল আইসো তাড়াতাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমাগো বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমাগো বাড়ি। আমি একজন পাগল মানুষ, পাবনাতে বাড়ি, বাঁকা ঠুটের হাসি দেখে মন করলা চুরি, বাঁকা ঠুটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আইসো বন্ধু আমাগো বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমাগো বাড়ি। দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। মনে চাইলে আইসো বন্ধু আমাগো বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমাগো বাড়ি।